Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ড নিয়ে বিশাল বড় আপডেট। আপনারা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে এই রেশন কার্ডধারীদের বিপদ, অর্থাৎ আপনাদের কাছে যদি এইসব রেশন কার্ড থেকে থাকে, তো আমি এখনই আপনাদের ডিটেলসে দেখাবো যে কোন সব রেশন কার্ড থাকলে আপনাদের কিন্তু এই যে জেল পর্যন্ত হতে পারে বা একটা মোটা অঙ্কের ফাইন কিন্তু আপনাদের হতে পারে। তো কোন সব রেশন কার্ডের ধারী যারা রয়েছে তারা কিন্তু এই বিপদের মুখে পড়তে চলেছে, বা এই যে রেশন কার্ড নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে করোনার অন্তর্বর্তীকালীন সময়ের পর থেকেই কেন্দ্রীয় সরকার দেশের সাধারণ জনগণদের বিনামূল্যে রেশন প্রদান করছে। তবে সরকারের এই রেশন পরিষেবার সুযোগ নিয়ে অনেকে অযোগ্য ব্যক্তি রয়েছে বা অনেক অযোগ্য ব্যক্তি রয়েছে যারা কিন্তু অপব্যবহার করছে, আর তাদের উদ্দেশ্যেই এবার সরকার কিন্তু এই যে নতুন পদক্ষেপ সেটা কিন্তু গ্রহণ করতে চলেছে। কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে সেটা যদি আমরা এখানে একটু দেখি, তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে রেশন কার্ডের মাধ্যমে খাদ্যের পরিষেবা পাওয়ার জন্য এর নির্দিষ্ট কয়েকটি শর্ত রয়েছে যেগুলি দেশের সকল জনগণকে মেনে চলতে হয়। যদি কেউ ওই সমস্ত শর্তগুলি পূরণ করতে না পারে তাহলে সে রেশন পাবে না। এমন অনেকে রয়েছেন যারা ভুয়ো রেশন কার্ড দিয়ে রেশন পরিষেবা নিচ্ছে। তাদের বিরুদ্ধে কেউ যদি সরকারের কাছে অভিযোগ জানিয়ে দেয় অথবা সরকার যদি সে সমস্ত অযোগ্য ব্যক্তিদের খুঁজে পায় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। তারপর যদি আমরা দেখি, এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে সরকার এই নিয়ে একটি ঘোষণা জারি করেছিলেন যে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে যারা ভুয়ো রেশন কার্ডের দ্বারা রেশন পরিষেবা গ্রহণ করে তারা যেন তাদের রেশন কার্ডটি জমা করে দেয়। অর্থাৎ যারা ভুয়ো রেশন কার্ড দিয়ে রেশন নিচ্ছিল তাদেরকে একটা নোটিশ দিয়েছিল যে 31শে ডিসেম্বর 2023 অবধি যেন তাদের যে রেশন কার্ড সেটা যেন জমা করে দেয়। সরকার নির্ধারিত এই তারিখটি পেরিয়ে গেছে, কিন্তু এই তারিখের মধ্যেও যারা ভুয়ো রেশন কার্ড জমা করেননি তাদের বিরুদ্ধে এবার সরকার কঠোর ব্যবস্থা নিতে চলেছে। অর্থাৎ একটা ডেট দেওয়া হয়েছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে যাদের ভুয়ো রেশন কার্ড রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের যে রেশন কার্ড সেটা কিন্তু সারেন্ডার করার জন্য। এবার সে নিয়ে কিন্তু ওয়েবসাইটে একটা মানে লিঙ্কও দিয়েছিল যে কীভাবে আপনারা সারেন্ডার করতে পারবেন। তো যাই হোক, ভুয়ো রেশন কার্ড কীভাবে হয় অনেক ধরনের হতে পারে। তার মধ্যে একটা যেমন ধরুন কোনো মানুষ মারা গেছে সেই রেশন এখনও তুলে যাচ্ছে, এটাও কিন্তু একটা ভুয়ো। এরকম অনেক রয়েছে, আপনারা হয়তো জানেন। তো দেখি তারপরে কি বলা হয়েছে, দেখুন তারপরে বলা হয়েছে যারা ভুয়ো রেশন কার্ড ব্যবহার করে সরকারি পরিষেবা গ্রহণ করে তাদের বিরুদ্ধে এবার এফআইআর নথিভুক্ত করে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে। এইবার থেকে গৃহীত রেশন বাজার গৃহীত রেশন বাজার হার অর্থাৎ 12% সুদে আদায় করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি ভারতের নাগরিক না হন তাহলে আপনি রেশন পরিষেবা পাবেন না। এর সঙ্গে মেনে চলতে হবে আরও কয়েকটি শর্ত। নিম্নে সেই শর্তগুলো কিন্তু তুলে ধরা হলো। দেখুন এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন শর্ত কিন্তু আপনাদের মেনে চলতে হবে। শুধু এমন নয় যে কোনো মানুষ মারা গেছে সেই রেশন কার্ডটাই ভুয়ো, এমনও হয় অনেকে ধরুন চাকরি করছে সেক্ষেত্রেও কিন্তু রেশন পেয়ে যাচ্ছে ভুয়োভাবে। তো দেখুন এখানে কি বলছে, রেশনধারী ব্যক্তি অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে। যারা রেশন গ্রহণ করবে তাদের পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করবেন না, অর্থাৎ করবে না। ধরুন কোনো বাড়িতে সরকারি চাকরি করে কিন্তু তারাও রেশন পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখানে বলছে। পরিবারের মধ্যে চার চাকা গাড়ি থাকবে না, অর্থাৎ যারা রেশন নিতে চান তাদের কিন্তু পরিবারের কারোরই চার চাকা থাকবে না। বয়স দেখুন 18-র বেশি হতে হবে, অর্থাৎ এই যে বয়স রয়েছে সেটা 18-র বেশি হতে হবে, এটা কিন্তু বলছে। পরিবারের কোনো সদস্যের বেতন 5 লক্ষ বা তার বেশি কিন্তু হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বছরের কথা বলা হচ্ছে যে 5 লক্ষ বা তার বেশি কিন্তু হবে না, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। তাহলে যদি এগুলো শর্ত আপনি মানেন তাহলে কিন্তু আপনি রেশন পাওয়ার যোগ্য, না হলে কিন্তু যোগ্য না। যারা উপরের শর্তগুলি মেনে চলতে পারবে শুধুমাত্র তারাই আইনত রেশন কার্ড রাখতে পারবে। এবার এই যে শর্তগুলো বলেছে এই শর্তগুলো যদি আপনি না মেনে আপনার কাছে রেশন কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু এবার আপনাকে জরিমানা দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন এফআইআর কিন্তু যাদের নামে জারি হবে এবং 12% সুদ অনুসারে কিন্তু যে টাকা আপনার কাছে পাওয়া যাবে সেটা কিন্তু রিটার্ন নেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।